সো আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা ভুলে যান তো কিভাবে জিমেলের পাসওয়ার্ডটা দেখবেন, দুইটা নিয়ম শিখিয়ে দেবো। ওকে, জিমেল আইডির পাসওয়ার্ড বের করতে গেলে প্রথম নিয়মটা দেখুন, দেন দুই নম্বরটা নিয়ম দেখতে পারবেন। প্রথম নিয়মে জিমেলের পাসওয়ার্ড দেখার জন্য ফোনের জিমেল আপনি ওপেন করুন। খুব ইজিলি আপনি জাস্ট দুই মিনিটে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড বের করতে পারবেন। তার জন্য আমি দুইটা মেথড শিখিয়ে দেবো। এখানে ফোনের আমি জিমেল প্রথমেই ওপেন করলাম। দেখুন কি প্রসেসে জিমেলের পাসওয়ার্ড দেখতে হয়, কোনো ফরগেট না করে। উপর সাইডে থ্রি ডট অপশনে জাস্ট একটা ক্লিক করবেন, দেন নিচের দিকে সিম্পলি নিচের দিকে চলে যাবেন। এখানে আপনার সামনে লাইভ প্রুফ একটা অপশন শো করবে, দেখুন সেটিং বলে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। আপনার দেখুন এখানে আমার ক্ষেত্রে আমার মোবাইলে তিনটা জিমেল লগইন রয়েছে, দেখুন শো করছে তিনটা জিমেল, তিনটা জিমেলের নিচের ইমেল আইডিটা কিন্তু শো করছে। এখান থেকে আপনি ফাইন্ড করতে হবে আপনি কি কোন জিমেল আইডির পাসওয়ার্ডটা দেখতে চান। তো আমি একদম উপর সাইডে যে জিমেল আইডি দেখুন রয়েছে এটার আমি পাসওয়ার্ড ভুলে গেছি, পাসওয়ার্ডটা বের করতে চাই। তো এটা আপনি সিম্পলি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করলে আপনার সামনে আবার এইভাবে ইন্টারফেস খুলবে। সিম্পলি আপনি খুব ইজি প্রসেসে একদম উপর সাইডে ম্যানেজ your Google account বলে জাস্ট একটা অপশন শো করবে, এই অপশনের উপরে একটা প্রেস করবেন। ওকে, আমি ক্লিক করলাম এই অপশনের উপরে, সিম্পলি এইভাবে একটা ইন্টারফেস খুলবে। তো এইভাবে খোলার পরে আপনি সিম্পলি নিচের দিকে চলে যেতে হবে। এখানে আপনার সামনে অনেকগুলো অপশনের মধ্যে আপনি অপশন পেয়ে যাবেন, দেখুন সিকিউরিটি অ্যান্ড সাইনিং বলে একটা অপশন পেয়ে যাবেন, সিকিউরিটি অ্যান্ড সাইনিং। ও অপশনটা, এই অপশনটাতে আপনি একটা প্রেস করবেন। দেখুন কি প্রসেসে জিমেলের এই পাসওয়ার্ডটা দেখতে হয়, আপনি এই প্রসেসটা ফলো করে যেতে হবে। তো এখানে ক্লিক করে নিচের দিকে সিম্পলি আমি চলে যাব। দেখুন নিচের দিকে আসলাম। তো এখানে আপনার সামনে একদম নিচের দিকে আসার পরেই এই অপশনটা পেয়ে যাবেন, ম্যানেজ, দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশন পেয়ে যাবেন। সিম্পলি এটার উপরে একটা প্রেস করবেন। লোডিং নিয়ে ফেসবুক অ্যান্ড গুগলের লোগো শো করছে। ফেসবুক আর গুগলের পাসওয়ার্ড কিন্তু আমার গুগল ড্রাইভে সেভ রয়েছে। যেহেতু আমি গুগলের পাসওয়ার্ড বের করবো, এই গুগলের উপরে একটা প্রেস করব। প্রেসের সাথে ফাইনালি দেখুন আমার প্রথম নিয়মে খুব ইজিলি কিন্তু জিমেল আইডির পাসওয়ার্ডটা শো করছে। তো এই মেথডটা ফলো করে আপনি ট্রাই করে দেখতে পারেন আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা শো করছে কিনা, অথবা এই ক্ষেত্রে না বেরোলে আপনি দুই নাম্বার নিয়মেও জিমেলের পাসওয়ার্ড বের করতে পারবেন। ওকে, এখান থেকে বেরিয়ে আসি। দুই নাম্বার মেথড কী হলো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য? দুই নাম্বার মেথডে আপনার ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। আপনাদের সবার ফোনেই ক্রোম ব্রাউজার পেয়ে যাবেন। এখান এই অপশনটা আপনি ওপেন করবেন। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে সিম্পলি সাইটে three dot option, then setting option একদম নিচের দিকে সিলেক্ট করে নেব। তো আবারও আমার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলবে। এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো দুই নাম্বার প্রসেস হলো, দেখুন আপনি পাসওয়ার্ড দেখার জন্য পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে বর্তমানে জাস্ট এইভাবে খুলে আসবে। দেখুন এখানে আপনার সামনে ফেসবুক, ইনস্টাগ্রামের পাসওয়ার্ড আপনি চাইলে দেখতে পারেন। যেহেতু আমরা জিমেল আইডির পাসওয়ার্ডটা বের করব বা গুগল আইডির পাসওয়ার্ডটা বের করব, তার জন্য সিম্পলি একদম উপর সাইডে কর্নারে দেখুন সাপির মতো একটা অপশন সিম্পলি শো করছে। দেখুন একদম উপর সাইডে কর্নারে জাস্ট এই সাপের উপরে একটা প্রেস করবেন। ওকে, আমি ক্লিক করলাম। ক্লিকের সাথে আবার দেখুন ফাইনালি আমার জিমেল আইডির পাসওয়ার্ড খুব ইজিলি বেরিয়ে গেছে, মানে গুগলের লোগো শো করছে দেখুন, আর আমার কিন্তু পাসওয়ার্ড শো করছে গুগলের লোগো। গুগল অথবা জিমেল দুটোটাই এক জিনিস, যার জন্য দেখুন আমার পাসওয়ার্ড কিন্তু বেরিয়ে গেছে। তো এই দুইটা মেথড আজকের এটা আপনি ফলো করে দেখতে পারেন, আপনার জিমেল আইডির পাসওয়ার্ড খুব ইজিলি বেরিয়ে যাবে। জাস্ট এই কয়েকটা ইজি আপনি প্রসেস ফলো করতে হবে।